এরই মধ্যে অঞ্চলটির বেশ কয়েকটি এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কয়েক হাজার বাসিন্দাকে নিরাপদে সরিয়েও নেওয়া হয়েছে। পরিস্থিতি বিবেচনায় তাইওয়ানের অভ্যন্তরীণ সব ফ্লাইট বাতিল করেছে কর্তৃপক্ষ। বন্ধ আছে দক্ষিণাঞ্চলের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও দক্ষিণ ও পূর্ব তাইওয়ানের মধ্যে রেল যোগাযোগ সেবাও সাময়িক বন্ধ রাখা হয়েছে। এদিকে শুক্রবার সকালে চীনের দক্ষিণাঞ্চলে আঘাত হানতে পারে typhoon ডকসুরি বলে জানিয়েছে দেশটির আবহাওয়া দপ্তর। এর মধ্যে ওই অঞ্চলে রেড অ্যালার্ট জারি করেছে চীনা কর্তৃপক্ষ। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে রাখার আহ্বান জানানো হয়েছে। এর আগে চলতি মাসে চীনের গুয়াংডং প্রদেশে আঘাত হানে typhoon তালিম। রাহানুল রানা, সময় সংবাদ।